আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রম আইন নিয়ে আলোচনা করার জন্য আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমি হোসাইন আহমেদ আকাশ, সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রগতিশীল নির্মাণ শ্রমিক ফেডারেশন। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল সেক্টরের সকল শ্রমিকদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব শ্রম আইনের ধারা 188 নিয়ে। গঠনতন্ত্র এবং নির্বাহী কমিটির কতিপয় পরিবর্তনের ক্ষেত্রে নোটিশ প্রদান। কোনো ট্রেড ইউনিয়নের গঠনতন্ত্রের প্রত্যেক সংশোধন, উহার কর্মকর্তার প্রত্যেক পরিবর্তন এবং উহার নাম ও ঠিকানার পরিবর্তন, উহাকে উক্তরূপ সংশোধন বা পরিবর্তনের 15 দিনের মধ্যে রেজিস্ট্রি ডাকযোগে অথবা হাতে হাতে নোটিশ প্রদান করিয়া মহাপরিচালককে অতিবাহিত করিতে হইবে এবং মহাপরিচালক উক্তরূপ নোটিশ প্রাপ্তির পর সঙ্গে সঙ্গে উহার একটি কপি সংশ্লিষ্ট মালিককে তাহার অবগতির জন্য প্রেরণ করিবেন। মহাপরিচালক উক্তরূপ সংশোধন বা পরিবর্তন রেজিস্ট্রি করিতে অস্বীকার করিতে পারিবেন যদি উহা এই অধ্যায়ের কোনো বিধানের খেলাপ করিয়া করা হয়। কোনো ট্রেড ইউনিয়ন ফেডারেশনকে উহার সহিত কোনো নতুন সদস্য ইউনিয়নের সংযুক্তি অথবা উহা হইতে কোনো সদস্য ইউনিয়নকে বিযুক্তি সম্পর্কে উহা সংগঠিত হইবার 60 দিনের মধ্যে রেজিস্ট্রি ডাকযোগে প্রেরিত নোটিশ মারফত মহাপরিচালক অবহিত করিতে হইবে। যদি কোনো ট্রেড ইউনিয়নের কর্মকর্তা পরিবর্তনের ব্যাপারে কোনো বিরোধ থাকে অথবা এর অধীনে মহাপরিচালক প্রত্যাখ্যানের আদেশ দ্বারা কোনো ট্রেড ইউনিয়ন সংক্ষুব্ধ হয়, তাহা হইলে উক্ত ট্রেড ইউনিয়নের যে কোনো সদস্য বা কর্মকর্তা শ্রম আদালতে আপিল করিতে পারিবেন। শ্রম আদালতের অধীনে কোনো আপিল প্রাপ্তির 7 দিনের মধ্যে উহার শুনানির পর উপযুক্ত বিবেচনা করিলে উহার রায়ে কারণ লিপিবদ্ধ করিয়া সংশ্লিষ্ট ট্রেড ইউনিয়নের সংশোধন অথবা উহার কর্মকর্তা পরিবর্তন রেজিস্ট্রি করার জন্য মহাপরিচালককে নির্দেশ দিতে অথবা মহাপরিচালকের তত্ত্বাবধানে ইউনিয়নের নতুন নির্বাচন অনুষ্ঠানের নির্দেশ দিতে পারবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করলাম। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। দেশের প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে এদেশের সকল শ্রমিক এবং মালিককে শ্রম আইন মেনে চলার অনুরোধ রেখে এই পেজের ভিডিওগুলো বেশি বেশি শেয়ারের মাধ্যমে এদেশের কোটি কোটি শ্রমিক ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেওয়ার অনুরোধ রেখে আজকের পর্ব এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।